একাডেমিক CV তে বাংলাদেশি কাজের অভিজ্ঞতাকে কিভাবে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে উপস্থাপন করব? শিক্ষার্থী হিসেবে উচ্চশিক্ষায় দেশের বাইরে যাওয়ার স্বপ্ন দেখলে আর আপনার যদি বাংলাদেশে কাজের অভিজ্ঞতা থেকে থাকে, তা অবশ্যই আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে আপনার একাডেমিক কারিকুলাম ভিটায় বা CV তে উপস্থাপন করুন। উদাহরণস্বরূপ, আপনি যদি স্থানীয় গার্মেন্টসে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার কাজের ক্ষেত্রে সংক্ষেপে লিখতে পারেন, যেমন "a leading garment factory in Bangladesh." এই যে লিডিং গার্মেন্ট ফ্যাক্টরি, এই কথাটি আপনার CV কে নিঃসন্দেহে হাইলি ভ্যালুড হিসাবে রিক্রুটার বা যেই প্রোগ্রাম আবেদন করছেন সেই প্রোগ্রামের কনসোর্শিয়ামের কাছে খুব পজিটিভভাবে রিপ্রেজেন্ট করছে। একই সাথে আপনার সকল অর্জনকে কোয়ান্টিফাই করে লেখার চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, improve production efficiency by twenty percent or manage a team of ten volunteers. এভাবে লিখে নিজের কাজের অভিজ্ঞতাকে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে খুব পজিটিভ ওয়েতে হাইলি ভ্যালুড করে উপস্থাপন করার চেষ্টা করুন।